আমরা পৌঁছে গেছি। আমি যে কখন সিনেমাটা দেখব। এটাকে ভালো করে মুভি দেখো। ও কি টিকিট চেক করছে? আমাদের কাছে তো এলিমেন্ট পাওয়ার আছে। আমার স্পিড কাজে লাগাই। ভালো করে মজা করো। এটা কি হলো? আর এখানে জল আসলো কোথা থেকে? প্ল্যানটা কাজ করেছে। Popcorn attack! তোমরা থামো, আমার আর এসব ভালো লাগছে না। নাও এবার বোঝো। তুমি এটা কি করলে? আমি সব পপকর্ন ফেলে দেব। অনেক হয়েছে। ভেতরে আবার কি হয়েছে? আমাকে সবটা সামলাতে হবে। বেরিয়ে যাও বদমাশরা। সিনেমা হলে কোনো খাবার আনা যাবে না। কি? ক্যান্ডি নিয়ে ভেতরে ঢোকা বারণ? দাঁড়াও বোন, একটা ভালো আইডিয়া আছে। আমাদের জন্য টিকিট এনেছি, আমার সাথে এসো। এই নাও টিকিট। ঠিক আছে, ভিতরে যাও। আমি এখনই স্ন্যাক্স নিয়ে আসছি। পোর্টাল খুলে যাও। আরে এটার টাকা কে দেবে? এই তো স্ন্যাক্স পেয়ে গেছি। এভাবে কি দেখছো? আগে কখনো পোর্টাল দেখোনি? চলো এগুলো রোস্ট করি। প্রিয় সিকিউরিটি, একটা পোর্টাল থেকে হাত এসে আমার মার্শমেলো নিয়ে নিয়েছে। আমি জানি এটা কার কাজ। সিনেমা হলে মার্শমেলো খাচ্ছ? এগুলো এখনই দিয়ে দাও। আমি তোমাকেও বলছি। আর ওই প্যাকেটে কি আছে? তোমাদেরও কি মার্শমেলো পছন্দ? আবার বের করে দিল। আমার মাথায় নতুন একটা প্ল্যান এসেছে। ওয়াটার কানে কানে শোনো। হেই, আমাকে একটা কোক দাও প্লিজ। এই নাও, খেয়ে নাও। আমি চেষ্টা করছি। আর একটা ক্যান দাও। আরও দাও, আরও একটা দাও। মনে হচ্ছে আমি সব কোক খেয়ে নেব। সব বিক্রি হয়ে গেল। আমি অনেক খেয়ে ফেলেছি। এবার চলো, ওরা আবার এসেছে। এই নাও টিকিট। বসে পড়েছি। এতে কোক ঢালো। হ্যাঁ নিশ্চয়ই। চিয়ার্স! আমরাও কি কোক পেতে পারি? নিশ্চয়ই, এখানে অনেক আছে। এই ক্যানটা তো শেষ হয়ে গেছে। হেই, আমাকে আরেকটা ক্যান দাও। সরি, সব সোডা শেষ হয়ে গেছে। তিন বোনের মধ্যে একজন সব খেয়ে নিয়েছে। ওরাই আবার কিছু করেছে। আমাকে একটু কোক দাও। অবশ্যই। উপস, ধরে ফেলেছি। ফায়ার অ্যালার্ম লাগিয়ে দিয়েছি, আর আগুন লাগবে না। আরে বোনেরা, এদিকে এসো আর দেখো আমি কি করি। হে ভগবান, আগুন লেগেছে। এবার আমার পালা। এই নাও দমকলের ইউনিফর্ম। ভেতরে ঢোকো বোনেরা। ওয়াটার, তোমার জন্যও জায়গা আছে।
হয়ে গেছে, যাওয়া যাক। অবশেষে। তাড়াতাড়ি এসো, কিছু করো। অনেকটা আগুন লেগেছে, আমি একা কিছুই করতে পারছি না। প্ল্যানটা কাজ করেছে। ইউনিফর্ম পরে গরম লাগছে। হেলমেটসে ভালো পপকর্ন খাওয়া যায়। মুভি কখন শুরু হবে? আগুনের জন্য মুভি ক্যান্সেল। ও তাই? এই নাও। থামো ওয়াটার, আমরা পুরো ভিজে গেছি। সব পপকর্ন নষ্ট হয়ে গেছে। আমার তো মনে হয় এটা আরো বেশি টেস্টি লাগছে। তোমার টিকিট, ভিতরে যাও। বোনেরা চলো যাই। এই নাও আমাদের টিকিট। ঠিক আছে, ভিতরে যাও। এগুলো কি ক্যান্ডি? দাঁড়াও, তোমরা কি লুকাচ্ছ? কিছুই না। চলো দেখা যাক। ধরে ফেলেছি, তোমাদের ভেতরে যেতে দেব না। তোমার টিকিট দেখি। ও এই নাও। আমার মাথায় একটা আইডিয়া এসেছে, কেউ ধরতে পারবে না। আর্থ, ওকে গিয়ে তোমার গান শোনাও। ঠিক আছে। না না থাক, তুমিই যাও। আচ্ছা, আমিই যাচ্ছি। হেই, এই গানটা শোনো, এটা খুবই ভালো। তাই নাকি? হ্যাঁ, শুনেই দেখো। ওয়াও, নেচার সত্যি অসাধারণ। ফুল ফুটছে, পাখি ডাকছে, হাওয়া চলছে। কাজ হয়ে গেছে। মনে হচ্ছে আমি স্বর্গে পৌঁছে গেছি। ওয়াও, প্ল্যানটা কাজ করেছে। নাচতে আর গাইতে কি ভালো লাগছে। দেখতে মজা লাগছে, কিন্তু আমাদের ভিতরে যেতে হবে। এবার আমরা বসে মুভি এনজয় করতে পারবো। আমি হেডফোনের খেয়াল রাখছি। গানটাকে বন্ধ করলো নিশ্চয়ই ওরা। ভেবেছো আমাকে বোকা বানাতে পারবে? তাও আবার হেডফোন দিয়ে। বেরিয়ে যাও এখান থেকে। ওরে বাবা, ও তো খুব রেগে গেছে। আর যেন তোমাদের না দেখি। ও না, এটা কি অবস্থা? এটা কে করলো? কি নিষ্ঠুর! ওঠো বন্ধু। আমার মনে হয় না এতে সমস্যা হবে। হতেও পারে, এখন আমার পছন্দের কাউকে পাইনি তাই। জানো তো, তোমার কি মনে হয়? তোমার আইডিয়া কখনোই কাজে লাগে না। বোনেরা, আমার কাছে একটা প্ল্যান আছে। এইগুলো ভুট্টার দানা, আমরা এগুলো ভিতরে নিয়ে যাব। আমাদের সাথে এসো। এই, এই যে আমাদের টিকিট। এই পটের ভিতরে কি আছে? কিছুই না। আমার পট খুব পছন্দ। যাই হোক, ভিতরে এসো। ধন্যবাদ। ওয়াটার, কাজ শুরু করো। কিছুটা আর্থ ম্যাজিক দিলেই আমরা ভুট্টা পেয়ে যাব। ফায়ার, এবার তোমার কাজ।
পপকর্ন তৈরি, খাও। ধন্যবাদ। কেউ কি ভিতরে গুলি করছে? ফিউ, খুব জোর বেঁচে গেছি। ধরে ফেলেছি। তোমরা আবার এসেছো? বেরিয়ে যাও। আমাদের অন্যরকম কিছু ভাবতে হবে। একটা ক্যান্ডি ব্যাগ, কিন্তু এটা অনেক ছোট আর আমাদের কাছে অনেক জিনিস আছে। চেষ্টা করে দেখো। কুকিজ, ক্যান্ডি, চিপস, পপকর্নও ঢুকে গেছে। আমাকে দাও দেখি। হাই, এই ব্যাগে কি আছে? সেরকম কিছুই না। নিচে দেখো। আহ, কি জঘন্য। ভিতরে যাও, এখানে দাঁড়িয়ে থেকো না। হাত থেকে এটা উঠবে তো? আমরা ঢুকে গেছি। এই নাও ক্যান্ডি। ও, এগুলোতে শুধু জল আছে। তাহলে চিপস খাও। এটা দিয়েও জল পড়ছে। উপস, পপকর্নগুলো ভিজে গেছে। সরি, আমার কাছে নতুন একটা প্ল্যান আছে। কি প্ল্যান শুনি? ফায়ার, এটা একটু ধরো। আমি দেখাবো এবার আর্থের শক্তি। এই ডালপালা দিয়ে আমি এই অসভ্য গার্ডকে বেঁধে দেব। হ্যাঁ, এখানেই বাধা থেকে ভাবতে থাকো তুমি কি কি করেছো। তোমার সাথে এরকমটাই হওয়া উচিত। আমাদের বারবার বের করে দিয়েছো তো। ঠিক আছে, আমি বুঝে গেছি। এরকম আর কখনো করব না। আমি কি কিছু মিস করে দিলাম? হে ভগবান, আমি তো সব পপকর্নগুলোই ছুঁড়ে মেরেছি। এর থেকেও বাজে ব্যাপার হলো মুভিটাও শেষ। হাহ, কপালটাই খারাপ। তোমার টিকিট? ভিতরে এসো। এর ফাঁকে আমি একটু খেলে নিই। ফায়ার, তুমিই কিছু করো। পোর্টাল খুলে যাও। ক্যান্ডি ম্যানের সাইনটা সরিয়ে দিই। ওয়াও, ভিতরে চলো। মুভি শুরু হয়ে গেছে। আমাদের ভিতরে যেতে দাও। স্ন্যাক নিয়ে ঢুকতে দেব না, এটা বারণ। কে বলেছে বারণ? আরে সাইনটা কোথায় গেল? ঠিক আছে, ভেতরে যাও। ওর পায়ে ওটা কি? ও, এই ব্যাপার। সরে যাও, আমাকে বসতে দাও। সাইন দেখতে পাওনি তাই না? এবার কেমন লাগছে? এবার দেখতে পেয়েছো? উপস, এখানে ক্যান্ডি আনা যাবে না। বেরিয়ে যাও, আর সঙ্গে তোমাদের ক্যান্ডিগুলো নিয়ে যাও। উফ, এই যে টিকিট। ঠিক আছে, ভিতরে যাও। ওয়াটার, ভিতরে চলো। তোমরা কি ভিতরে যাবে না? ও, খুব সুন্দর বুকে। যাও ভিতরে। অনেক ধন্যবাদ। আমিও আসছি। ললিপপ খাবে? এটা কি চুপা চুপস? ধন্যবাদ। খুব সুন্দর গন্ধ। এটা ক্যান্ডি। ও আচ্ছা, ধন্যবাদ। আও, আমি একটু পেপার ছিটিয়ে দিই।
আচু! ইউ, এটা কি? পালাও, তাড়াতাড়ি পালাও। আমার খুব রাগ হচ্ছে। তোমরা দাঁড়িয়ে থাকো, যাই হয়ে যাক আমি তোমাদের ভেতরে যেতে দিচ্ছি না। পপকর্ন খাবে? সেটাও পাবে না। এই নাও, অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। সিনেমা হলে তোমাদের স্বাগত। সাথে স্ন্যাক্সগুলোও নিতে হবে। আমিও আসছি তোমাদের সাথে। মুভিটা দারুণ। তো লিও কোথায়? আমি ওকে খুব মিস করেছি। আশা করছি আমাদের ডেটটা ভালোভাবে কাটবে, কিন্তু ওর কোনো কারণে দেরি হচ্ছে। হ্যালো প্রিয় অ্যামিলি, তুমি খুব সুন্দর। এই মেয়েটাকে ধন্যবাদ। আমি আমাদের জন্য ড্রিঙ্ক নিয়ে আসছি। ও আমাকে ছেড়ে ওকে বেছে নিয়েছে। এটা হতে পারে না। আজকের দিনটা আমার বেশ দারুণ কাটছে। ও আমার সাথে এটা কিভাবে করতে পারলো? আহ, আমাকে ওর মন মতো অর্ডার বানাতে হবে। কেন? আসলে ওর বদলে আমি এইসব কেন ভুগছি? ও হ্যাঁ, আরে না না না, করো না। এইসব কি হচ্ছে? ও <laughs> এটা বেশ মজার। মজা করো প্রিয় এক্স। এমন কোনো কাজ করার আগে দুবার ভাববে। আমাকে কেউ সাহায্য করো। লিওর ওয়াটারের সাথে এরকম করা উচিত হয়নি। এখন ওকে এই বিপদটা সামলাতে হবে। আর ও ওর নতুন গার্লফ্রেন্ড পেয়ে যতটা না খুশি ছিল ততটা তো হবে না। মনে হচ্ছে শেষমেশ আমি বেঁচে গেছি। হ্যাঁ, অবশেষে আমি আবার রোদ পোহাতে পারবো। আমার সাথে এমন করা বন্ধ করো। আসলে আমাকে এটা এভাবেই সহ্য করতে হবে। ওর এই বৃষ্টির জন্য আমার এই মেজাজটাই বিগড়ে যাচ্ছে। ও তো অন্য কোথাও যেতে পারতো। ও আমার সব কাস্টমারকে বিরক্ত করে তাড়িয়ে দিল। ও যেটার যোগ্য সেটাই পেয়েছে। ভালোভাবে দেখতে গেলে ও এখনো ভুগছে। কায়া, এটাকে এবার থামাও প্লিজ। আহা, যেমনটা তুমি চাইবে। ইয়ে, ও আচ্ছা, <laughs> এবার একদম ঠিক আছে। ও, এটা কি? এটা কি আমার জন্য? চারজন এলিমেন্টদের বিলাতে যাওয়ার নিমন্ত্রণ। শুনেই তো বেশ মজার মনে হচ্ছে। যাও এখান থেকে, বেকার মেঘ। আজকের ওয়েদারটা খুব সুন্দর। সকালে পুলে সাঁতার কাটতে আমার দারুণ লাগে। এইবার আমার দিনটা খুব ভালো কাটবে। এটাই সব থেকে সেরা উপায়। ও, পুরো চুলটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, মনে হচ্ছে আমি বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। <laughs> কি বেকার একটা দিন। এবার চলো একটু রোদ পোহানো যাক। উপস, এই পোস্ট কার্ডটা কেউ ফেলে চলে গেছে। এটা কার পোস্ট কার্ড? আরে এটা কার? এটা শুধুমাত্র একটা পোস্ট কার্ড নয়, এটা এলিমেন্টদের ভিলাতে যাওয়ার নিমন্ত্রণ। তাহলে তো এটা আমারই জন্য।
তিন দুই এক, শো শুরু হয়ে গেছে। হ্যালো, তোমরা দেখছো তোমাদের সব থেকে প্রিয় কুকিং শো কুল সসেজেস, আর আজ আমাদের সাথে আছে বেস্ট সেলিং ফায়ারি কিচেনের লেখিকা সোফি ব্রাউন। হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাবো কিভাবে আমার সিগনেচার বার্নিং চিলি সস রান্না করতে হয়। তো সোফি, তাহলে আমরা কি দিয়ে শুরু করব? সবার আগে কাজের জায়গাটা পরিষ্কার করতে হবে। আম, তুমি কি নিশ্চিত? হ্যাঁ হ্যাঁ, আমার এই সমস্ত রান্নাঘরের জিনিসপত্র কোনো দরকার নেই, আমি আমার হাতেই সব গরম করতে পারি। কিন্তু তুমি আমার বন্ধু ব্লেন্ডার, তোমাকে এখানে থাকতে হবে, তোমাকে কাজে লাগবে। আচ্ছা চলো তাহলে খাবারটা বানানো যাক। সোফি, আমাদের বলো কোন কোন ইনগ্রিডিয়েন্ট গুলো ব্যবহার করতে হবে। অবশ্যই মোটা লঙ্কা, একটা ছোট লেবু, একটু আদা, টমেটো আর অবশ্যই লঙ্কা। এখানে তো অনেক লঙ্কা আছে, এটাই তো আসল ইনগ্রিডিয়েন্ট। আহ, আমার এটা খুব ভালো লাগে। তাহলে মোটা লঙ্কাগুলো মাঝারি টুকরো করে কেটে নাও। এই টমেটোটা খুবই ছোট, এটা ব্যবহার করার কি আসলেই কোনো দরকার আছে? অবশ্যই, এটা আমাদের সসে একটা হালকা টমেটোর ফ্লেভার দেবে। আর অবশ্যই মনে করে লেবু দিতে হবে। আর অল্প আঁচে রান্না করো, নাড়তে থাকো। ওয়াও সোফি, আমার তো দেখেই লোভ লাগছে। আর এটাই ছিল আমাদের দারুণ সোফি ব্রাউন, রান্নার বেস্ট সেলিং ফায়ারি কিচেনের লেখিকা। আমাদের কাছে তোমার জন্য একটা উপহার আছে, কয়েকটা ফল। সোফি, আজ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আমাকে ডাকার জন্য ধন্যবাদ। ও, সবাই কোথায় গেল? আমরা আরো একটু গল্প করব। আচ্ছা, কোনো ব্যাপার না। ও, এখানে একটা নোট আছে। যদিও একটু দাঁড়াও, এটা তো চারজন এলিমেন্টদের জন্য ভিলাতে যাওয়ার নিমন্ত্রণ। আমি সমুদ্রের পাড়ে ডলফিন দেখেছিলাম, আশা করছি ওগুলো এখনো ওখানেই আছে। সকাল হয়ে গেছে নাকি? আহ, খোলা আকাশের নিচে ঘুমানোর মজাই আলাদা। কি সুন্দর কাপেল। লিও, তুমি কি আমাকে একটা ফুল পেড়ে দেবে প্লিজ? ওইখান থেকে? কোনো ব্যাপার না। আরে গাছগুলো তো লম্বা কেন? মনে হচ্ছে এখানে আরো কিছুক্ষণ দাঁড়াতে হবে। বেচারা। হ্যাঁ, আমার লোকটাকে সাহায্য করা উচিত। তুমি ওটা আনতে পারবে না, ওটা অনেক উঁচুতে আছে। হাই, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। ওয়াও, এই তো, এইবার আমি খুশি। সবুজ জামা পরা মেয়েটা সবকিছু বিগড়ে দিল। চলো এমিলি। আচ্ছা, এটা করা যাবে না, আশেপাশে নোংরা ফেলা উচিত না। আমি ঠিকই খুব তাড়াতাড়ি বা একটু পরেই সামলে নিতে পারতাম। ছেলে, তুমি প্যাকেটটা এখানে ফেলে দিয়েছো, তাতে কি হয়েছে? ফুলের জন্য ধন্যবাদ। তাহলেও ঠিক করে বুঝতে পারেনি। ঠিক আছে, চলো ওকে আরেকবার ভালোভাবে বলি। আশা করছি এইবারও বুঝতে পারবে। কি? আউচ! ও আবার প্যাকেটটার কথা বলবে। ঠিক আছে, আমি এটাকে ফেলে দিচ্ছি। ঠিক আছে, খুব ভালো হয়ে গেছে।
অনেক হয়েছে, আমি আর এসব সহ্য করতে পারছি না। দেখে মনে হচ্ছে লিও বড় বিপদে পড়েছে। ওর আর্থের সঙ্গে ঝামেলা করা উচিত হয়নি। ও উম গন্ধটা বেশ দারুণ। অন্তত এইবারও মনে রাখবে নোংরা করা বাজে জিনিস। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি এখানটা পরিষ্কার করে দিচ্ছি। হয়ে গেছে, এমন আর কখনো হবে না, আমি কথা দিচ্ছি। তোমার দিনটা ভালো কাটুক। হ্যাঁ, এইবার অবশ্যই দিনটা ভালোভাবে কাটবে। এটা কি আরো নোংরা? না, এটা একটা ভিলাতে যাওয়ার নিমন্ত্রণ, যাওয়াই যায়। ওয়াও, আমি কোথায় এলাম? তোমরা কারা? আমরা এখানে কিভাবে এলাম? অদ্ভুত ব্যাপার হলো, আমাদের চারজন এলিমেন্টদের কখনোই কারোর সাথে দেখা হয়নি। কে ওদের এই রহস্যজনক ভিলায় ডেকেছিল? আর ওদের জন্য এখানে কি অপেক্ষা করছে? আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করা হয়েছিল, ঠিক আমার মতো। আমিও একটা নিমন্ত্রণ পেয়েছি। এটা এলিমেন্টদের জন্য একটা ভিলা। আমি আগুনকে সামলাই। আমি এটা করতে পারি। তাহলে তুমি এয়ার। ওয়াও, আর আমার এলিমেন্ট হলো আর্থ। ওয়াও, তুমি জলকে সামলাও। তার মানে আমরাই চারজন এলিমেন্টরা। কিন্তু এটা কোন জায়গা? আর কে আমাদের এখানে আসার জন্য নিমন্ত্রণ করেছে? আমার মনে হয় আমাদের সবার একসাথে থাকা উচিত। চলো দেখা যাক ওখানে কি আছে। এখানটা খুব সুন্দর। মনে হচ্ছে আমাদের এখানে আরাম করার জন্য নিমন্ত্রণ করা হয়েছে। <laughs> ওদেরকে দেখে খুব হাসি পাচ্ছে। এইবার আমাকে একটু জল খেতে হবে। এত গরম লাগছে যে আমি সবসময় ড্রিঙ্ক করতে চাই। দেখে মনে হচ্ছে মেয়েরা এর মধ্যেই বন্ধুত্ব করে নিয়েছে। যতই হোক, প্রত্যেকেই তো এই প্রকৃতির অংশ। কিন্তু ওদেরকে কি সত্যি এখানে আরাম করার জন্য ডাকা হয়েছে? সবকিছুই বেশ সন্দেহজনক লাগছে। চলো একটু মজা করা যাক। আউচ, কি গরম! ওয়াও, জলটা এত তাড়াতাড়ি গরম হলো কিভাবে? এইভাবে। এটা সোফির কাজ। <laughs> চলো, এটা শুধু একটা প্র্যাঙ্ক ছিল। এমনিতেই গরম পড়েছে, আর তুমি তোমার আগুনের ক্ষমতা দিয়ে এটাকে আরো বেকার করে দিলে। ওটা কে ছিল? আমরা এখানে একা নেই। মেয়েরা, আমার ভয় লাগছে। আমার এটা একদম ভালো লাগছে না। হ্যালো, <laughs> তোমাদেরকে বোকা বানানো খুব সহজ ছিল। তোমরা হয়তো ভাবছো আমার তোমাদেরকে কেন দরকার। ওর মুখটা চেনা লাগছে। আমি বুঝতে পেরেছি, ও রান্নার অনুষ্ঠানের হোস্ট ছিল। আমি ওকে আগেও কোথাও একটা দেখেছি। আমি জানি, পুলের ওখানে বাচ্চাটার সাথে যে মেয়েটা ছিল, এটা সেই মেয়েটা। একদম ঠিক, আমিও ওকে চিনি। ওই তো আমার ভালোবাসাকে কেড়ে নিয়েছে। ও একজন শয়তান। দাঁড়াও, আমিও এর আগে ওকে কোথাও দেখেছি।
এই মেয়েটাকেই তো আমি ফুল দিয়েছিলাম। আরে তোমরা কি আদেও আমার কথা শুনছো? মেয়েরা, আমাদের অবশ্যই লড়াই করতে হবে। হ্যাঁ, যদি আমরা একসাথে কাজ করি তবে আমাদের বিরুদ্ধে ওকে হার মানতেই হবে। আমি ঠিক এটার জন্যই অপেক্ষা করছিলাম। ওই মেয়েগুলো, তোমরা অনেক মজা করেছো। আমি আমার ম্যাজিক বক্সে তোমাদের শক্তিগুলো রেখে দিলাম। আমার এটা বিশ্বাস হচ্ছে না। আরে না, এলিমেন্টদের শক্তিগুলো সত্যি আর কাজ করছে না। এটা কি করে হলো? এমন তো হওয়ার কথা ছিল না। আমরা এখন কি করব? পালাও মিসেল, আমি লোকাবো। লিয়ানা আর তোমাকে সাহায্য করবে না।
এলিমেন্টস, সবাই এদিকে এসো, এত তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ো না। ভিলেনরা কখনো ঘুমায় না। এখন আমরা আমাদের শক্তি ছাড়া কিছুই করতে পারবো না। ঠিক, আমরা এই বাড়িতে নিরাপদে থাকতে পারবো না। আমি এইভাবে ভিলেনদের থেকে বাঁচতে পারবো না। তোমাকে এটা করতে হবে না জয়ী, একটু ধাক্কা দিলেই কাজ হয়ে যাবে। এটা কি টাইটেনিয়াম দিয়ে তৈরি? আমাদেরকে যেভাবেই হোক দরজাটা খুলতে হবে। মেয়েরা, দরজাটা আমি খুলে দিচ্ছি। চলো, আর্থের শক্তি, এটা কাজ করছে না। কায়া, আমাকে শক্ত করে ধরো। যদি এটা কাজ করে। সবাই এদিকে আসো। মনে হচ্ছে মিশেল অনেক চাপের মধ্যে ছিল, কিন্তু এই লকটা দিয়ে আমরা দরজাটা খুলতে পারবো। মিশেলকে ধরো। এমিলির বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের সবকিছু করতে হবে। কিন্তু মিশেলের এত পরিশ্রম বেকার হয়ে যাবে না তো? এটা কোনো কাজের না। আমাদেরকে অন্য একটা উপায় খুঁজে বের করতে হবে। ও এদিকে আসছে, পালাও মেয়েরা। ওর পাটাকে ধরো আর আমি ওর মাথাটা ধরছি। আচ্ছা, তোমাদের যেটা মনে হয় করো। আমরা চাই না যে আমাদের মিশেলকে দিয়ে ও কোনো ভিলা বানাক। খুব ভালো, খুব তাড়াতাড়ি ওরা নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে যাবে। সোনারা, দরজাটা বন্ধ আছে, তোমরা এবার আমার থেকে লুকোতে পারবে না। যাই হোক, চলো লুকোচুরি খেলি। তৈরি নাকি না? আমি আসছি। এই অবস্থায় আমরা বেশি দূরে যেতে পারবো না। মিশেল, ওঠো, নাহলে নিজের অবস্থায় ফিরে এসো। ভালো হয়েছে যে তুমি আবার আগের মতো হয়ে গেছো। চলো, আমরা বাড়ির সব জায়গাগুলো ভালোভাবে চিনি, এটাই আমাদের সুযোগ। কিন্তু এখন এটাকে একটা বদমাশ দখল করে বসে আছে। তোমরা ঝগড়া বন্ধ করো। চলো এখন সিঁড়ির তলায় লুকিয়ে পড়ি। চুপ থাকো, বিড়বিড় করা বন্ধ করো। আমাকে অন্য কিছু ভাবতে হবে। ভালো ব্যাপার, উইচরা ভালোভাবে দেখতে পারে না। কেউ দেখার আগে আমাকে একটা লুকোনোর জায়গা খুঁজতে হবে। আমি উইচকে হারিয়ে দেবো আর আমি এই দুনিয়ার রাজা হব। আমাকে এবার কাজে লেগে পড়তে হবে। ওর মাথা খারাপ হয়ে গেছে। উপস, দরজাটা দেখতে পাইনি। এইভাবে ভয়ে ভয়ে বেঁচে থাকা খুবই কঠিন। আমি কোথায় লুকাই? ভেন্টিলেশনে ঢুকতে পারবো না। মনে হচ্ছে কার্পেটের নিচে লুকাতে হবে। যদিও মনে হচ্ছে এটা ছাড়া আর কোনো উপায় নেই। আমাকে এটা করতেই হবে। কি জঘন্য। আশা করি মেয়েরা আমাকে খুঁজে পাবে না। দুঃখের ব্যাপার যে নিরাপদ থাকাটা বেশি জরুরি।
মনে হচ্ছে কায়া আবার বিপদে পড়তে চলেছে। আর ঢাকনার নিচে কত জীবাণু ছিল। আরে না, ওই বিশ্বাসঘাতকটা আবার আসছে, আর আমি এবার ধরা পড়ে যাব। তুমি আর কতক্ষণ ধরে হাঁটবে? আমাকে একটু সাবধানে থাকতে হবে। এই জায়গাতে আমি আমার কাজটা করতে পারবো। আর আজকে লিও খুব ভালোভাবে কাজ করছে। আমি যখন ছোট ছিলাম তখন আমার কাছেও এরকম বল ছিল। ভালো স্ট্রাইকার মাঠে এসে গেছে আর টিমকে হারার থেকে বাঁচিয়ে নিয়েছে। আমাদের অ্যাথলিট সময়ের কথা ভুলেই গেছে। আর তার উইচ বস এটা জানতে পারলে কি করবে? পিউ, চারদিকে সব অদ্ভুত জিনিস ছড়িয়ে আছে। একটা ভদ্রলোক কখনো এখানে থাকতে পারবে না। দাঁড়াও, আমি কোথায় যাচ্ছি? ম্যাজিকের বাক্সটা এক্ষুনি হারিয়ে যাচ্ছিল। আমি তোমাকে ছেড়ে যাব না, আমার ট্রেজার। অবশেষে এই জায়গাটা একটু শান্ত হলো। কিন্তু এই উইন্ডি এয়ারগার্ল এই স্পাটা একটু ঘুরে দেখতে চায়। ও, পোশাক, আমাকে হতাশ করো না প্লিজ। ও, কপাল ভালো যে এটা আমার চোখে পড়েছে। এটা মেঘের মতো নরম। ঠিক আছে, ফ্যাশন পরে, আগে আমাকে লুকাতে হবে। চলো একটু আরাম করি আর দেখি অদ্ভুত আওয়াজটা কোথা থেকে আসছে। উইচ কখনো ক্লান্ত হয় না। ও, আমার এই অ্যালার্জিটা। আচ্ছু, তুমি কে? এটা কি কোনো মিরাকেল নাকি? এত তাড়াতাড়ি রেগে যেও না। যাই হোক, আমি একজন স্টাইলিস্ট। চেয়ারে বসো। যাই হোক, একটুর জন্য বেঁচে গেছি। আমি আসছি। তোমার চুলটা কাটলে কেমন হয়? আমি নিশ্চিত তোমার এটা ভালো লাগবে। আরাম করে বসো। তোমার আরেকটু হাসা উচিত। তোমার চুলটা সত্যিই সুন্দর। চলো তোমার মেকআপটা করা যাক। জয়ী নিজেকে বাঁচানোর জন্য সবকিছু করতে পারে, কিন্তু এমিলি ভাবছে তার মেকআপটা দারুণ হচ্ছে। এবার তোমার লুকটা পাউডার দিয়ে সেট করে নি। একটু দাঁড়াও, তাড়াতাড়ি এটা ঠিক করো। বোকা একটা। একটা ছোট ম্যাসাজ করলে তুমি ঠিক হয়ে যাবে। আরাম করে বিছানাতে শুয়ে পড়ো। দেখে মনে হচ্ছে জয়ী ভিলেনের থেকে বদলা নেবার একটা সুযোগও ছাড়তে চায় না। কিন্তু এইবার এয়ারের কাজটা কারোর ভালো লাগছে। ভালো হয়েছে যে আমি সেলাই করা শিখেছি। আরেকবার ঘুরিয়ে দিই। আমাকে আর কতক্ষণ এভাবে মেডিটেট করতে হবে? যতক্ষণ করতে পারো ততই ভালো। এটা শরীরের জন্য ভালো। আচ্ছু, এদিকে এসো বদমাস। ও, ইউনিভার্সাল উইচ জেগে গেছে। এক্সারসাইজ করো আর ভালোভাবে থাকো। তুমি আমার থেকে দূরে থাকো জয়ী, না হলে তুমি শেষ। আমি এটার প্রতিশোধ নেব। আমি খুবই শান্ত একটা গাছ। আমি শুধু আমার কাজ করছি। তুমি আমাকে এখানে দেখতে পাবে না। শুধু এই মৌমাছিগুলো যেন না আসে। শু, চলে যাও, অন্য কোথাও যাও।
চলো আর্থ ম্যাজিক অ্যাটাক করো। কোনো টেকনিক্যাল সমস্যা হচ্ছে? চলো, আমার শক্তি কাজ করছে না কেন? ঠিক আছে, আমার সব শক্তি হারিয়ে যায়নি। চলো কাজে লেগে পড়ি। যাই হোক, আজকে আমার জন্মদিন। চলো পার্টি করার জন্য একটা জায়গা খোঁজা যাক। চলো একটা সুন্দর টেবিল বানানো যাক। এটা খুব ভালো হবে। আমি অনেকদিন পর এত ভালো জায়গায় বসলাম। কোনো উপহারের থেকে এটা খুব ভালো। আমার খুশির মুহূর্ত নষ্ট করা পছন্দ না। কিন্তু তোমরা কি আমার উপর থেকে উঠতে পারবে? তুমি কি এটা শুনলে? এক্ষুনি কে কথা বলল? আমি ভাবছিলাম এটা আমার মনের ভুল। তাহলে লকটা বেঁচে উঠেছে। পালাও। আমি কি সত্যিই ভয়ানক? হ্যাঁ, আমার লুকটা বেশ সুন্দর। ওহ, বেচারা ঘর ছাড়া লোকগুলো। মেয়েরা বেরিয়ে এসো, আমার কাছে তোমাদের দামি বাক্সটা আছে। ওরা কোথায় লুকিয়ে আছে? আমি ওদের খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি। আপাতত হাল ছেড়ে দেওয়াই ভালো। এই বাড়িটাতে আমাকে ভালো করে খুঁজতে হবে। এজেন্ট লিও নিজের কাজে লেগে পড়েছে। তারা চিরকালের জন্য লুকিয়ে থাকতে পারবে না। এখন আমার মনে হচ্ছে এই খেলাটার কথা না বললেই ভালো হতো। আমাদের শিকারীরা কি করবে বুঝতে পারছে না। উপস, ও আমাকে মেরেই ফেলবে। এটা তোমার খেলার জিনিস না লিও, ঠিক করে ধরো। বাক্সটা এক্ষুনি আমার অফিসে গিয়ে রেখে আসো। এখানে সেরকম কাজের লোক নেই। সাবধানে, ভালো জায়গায় এসেছি। দেখা যাক ওর ঘরে কি আছে। এই নাও বাজে সাপ, তুমি ফায়ার লেডিকে ভয় দেখাতে পারবে না। কিন্তু কোনো ফাঁদ নেই। এই ঘরটা খুব সুন্দর। কে জানতো যে ভিলেনের মনটা এত সুন্দর হতে পারে? এটা করাটা ঠিক হবে না। আচ্ছা, চলো এটা পড়া যাক। প্রিয় ডায়েরি, আজকের দিনটা খারাপ ছিল। আমরা এখানে একটা ভিলেন এমিলির গল্প পড়ছি। লিও ওষুধ আনতে গেছে। আমাদের তাড়াতাড়ি কায়াকে খুঁজতে হবে। এত চিৎকার করো না, যদি ওর কিছু হয়ে যায়। কায়া, মজা করো না। কায়া, চলো, এটা কোনো মজার বিষয় না। আমি এটা আগে ভাবিনি কেন? আমি সাহায্য করছি। ঘুমের পোকা, প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। সবাই শোনো, আমরা ছোটবেলায় এমিলির সাথে মজা করতাম কারণ ওর কাছে আমাদের মতো শক্তি ছিল না। এমিলি মোটেও খারাপ না, ও শুধু আমাদের সাথে খেলতে চায়। উঠে পড়ো কায়া, সবাই একমত তো? আহা, তোমাদেরকে খুঁজে পেয়েছি। এটা হবে ভাবতে পারিনি। হ্যালো, ওয়াও, তুমি আমাদের সবাইকে খুঁজে পেয়ে গেছো। এবার তোমার লুকোনোর পালা। এটা দারুণ হবে। ঠিক আছে, আমি মেনে নিলাম। দাঁড়াও, তোমরা আমাকে দেখে ভয় পাচ্ছ না? আমরা জানি সবারই বন্ধুর দরকার। আমি ভাবতে পারিনি যে এত ভালো কিছু হবে। লিও, আমি জিনিসটা সাবধানে নিয়ে এসেছি। তাহলে তোমরা কি জাদুটা মিস করছিলে? আমি আর অপেক্ষা করতে পারছি না। এটা আমাদের ভালো কাজের ফল। তুমি খুব ভালো এমিলি, খুব ভালো। আমি তৈরি। তোমরা এবার তোমাদের মালিকদের কাছে ফেরত যাও। কাজ কি হয়ে যাবে নাকি আমাকে ম্যানুয়ালটা পড়তে হবে? আমি বুঝতে পারছি না লিয়ানাগুলো কোথায় গেল। আর আমাকে চিকেন কূপের মতো দেখতে লাগছে। আর তুমি কোন এলিমেন্টটা হতে চাও কমেন্টে লিখে জানাও। উপস।